ছিলাম না বাড়ি, তো দিল্লি ছিলাম আজকে, তাই দেখেছো মিডিয়ায় আরো দুশ্মন বেড়ে গেল কোচে। আগে শুধু কটা জায়গায় জলসা করতো, এখন আবার যা দিল্লি, বোম্বে, গুজরাট, আহমেদাবাদ, উড়িষ্যা, পাঞ্জাব যা হচ্ছে গেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথমে সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকল পর্দার অন্তরালে আমার মা ও বোনেদেরকে এবং আমি গুনাহগার আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকানে বাজারে আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েস আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছেন, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। ঘুম পেচ্ছে ভাই, ঘুমিয়ে পড়বো কি বলছে না? আপনাদের যা আওয়াজ, এতে ঘুম পেয়েছে। ঘুমাবি? সন্ধ্যাবেলা লোকজন ছিল না, এরম জায়গায় ছিল, আর বেশি ছিল, আর কম ছিল। ও, সারাদিনতে আমার মনটা কেমন কেমন হচ্ছে, জলসায় যাবো না যাবো না করছিলাম, আসার কোনো কন্ডিশন নেই। ছিলাম না বাড়ি, তো দিল্লি ছিলাম আজকে, তাই দেখেছো মিডিয়ায় আরো দুশ্মন বেড়ে গেল কোচে। আগে শুধু কটা জায়গায় জলসা করতো, এখন আবার যা দিল্লি, বোম্বে, গুজরাট, আহমেদাবাদ, উড়িষ্যা, পাঞ্জাব যা হচ্ছে গেছি। বেলা 12টায় এসেছি। মাশাআল্লাহ। কোথা ছিলে? বসো না কোথায়? হ্যাঁ, কোথা ছিলে তুমি? বাইরে ছিলে? আমি বলছি কবর থেকে উঠে এলে। একবার তকবীর দেন, নারাই তকবীর। চুপ করে বসে আছে, ওই যে কালো জ্যাকেট, এইটা এইটা তওবা তিল্লা করে বসেছে, মরে যাই মরে যাব, জীবনে তকবীর দেবো না। একবার সবাই মিলে জোরে সোরে নারাই তকবীর, আরো জোরে নারাই তকবীর, নারাই তকবীর।
এদের আওয়াজটা বেড়েছে না কমেছে? তুমি বাড়াও, যা আছে একসঙ্গে সব দিয়ে দে। কি গো বনগ্রামের খবর কি? জলসা তোমার হতো আমার কবে? দেখ 3-4 দিনের মধ্যে দাওয়াত আছে তো। বৈশাখ মাস, 6 মাস দিয়ে বাঁচবো কি মরবো কোনো ঠিক নেই। এই অঘ্রাণ মাসে 20 তারিখ না 21 তারিখ না কত একটা আছে, যেটা 6 চৈত্র হতো। কার আর এইরা বনগ্রামেই বাড়ি। হ্যাঁ চাচা, আপনি আমায় শিখাবেন? বলেন, আপনি আমায় শিখাবেন? বনগ্রামে একটা কি দুটো কি তিনটে কি চারটে আমি জানি নি। চারটে বনগ্রামে জলসা করে 5টা 7টা জলসা করি আমি। আমাকে বনগ্রাম শেখাচ্ছে। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, আজকে যে মাহফিলটা হচ্ছে এতে আপনারা খুশি না বেজার? কোথায় ছিল? আমি তো ওদিক কোথায় খুঁজে পেলাম তো। কমেডি ছেলেগুলো ধরে নিল আমাকে, সত্যি গাড়ি ঘুরে পালাচ্ছিল। আজকে মনের মধ্যে হলো এতটা এলাম ঘুরে চলে যাব, ছেলেগুলো ওদিকে আওমা আওমা করছে। কিরে আওয়াজ হচ্ছে না কি ওটা? কিয়ামতি ভ্যান দেখছি একদম। তাহলে আজকে যে মাহফিলটা আমাদের গ্রামের ছেলেগুলো, যুবকগুলো, ভাইগুলো কমিটির সহযোগিতায়, গ্রামবাসীর সহযোগিতায় যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? খুশি বলেই বসে আছে। আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা কার? রসুলুল্লাহ। জোরে বলেন কার? কথা বলেন না কেন? রসুলুল্লাহ। গ্রামটা বাজে রাইট না জিজে রাইট? আমার খুব পরিচিত জায়গা, আমার খুব কথা বলে খুব পরিচিত জায়গা। বুঝতে পারোনি? আজ হরকে গেছে, হরকানে বুঝিনি, বুঝতে পারিনি জলসা কোথা, ঠিক টাওয়ারের লোকেশনে ধরে নেই। সারাদিন অন্য খেয়ালে ছিলাম তো, ঘুমের ঘরে ছিলাম, ধরতে পারিনি ঠিক টাওয়ারের লোকেশনে। এইখানে ধরা পড়ে গেছে, এই সেই টাওয়ার না এটা?
তাহলে আল্লাহ আজকে আপনাকে আমাকে এই ঝিঝরাইল গ্রামে রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মওত আল্লাহ একবার তোমার কাবা মদিনাওয়ালা দরবারে মেহমান বানিয়ে দিও। জোরে বলে, আরো জোরে বলে, আরো জোরে বলে। আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা প্রতি বছর হয়, এই তারিখে হয় নাকি? প্রতি বছর অগ্রহায়ণ মাসের 45 তারিখ বলছে। হ্যাঁ, এই মাইকেলা বলছে 45 তারিখ। আজকে 45 তারিখ, 3 তারিখ বলছে, 3 তারিখ। ইংলিশ গায়ে গোশ নেই, গোবরে চর্বি, আর ইংলিশ করছে। ছেলেগুলো উন্নত হচ্ছে। বাহ। তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে, প্রতি বছর মাহফিলটা হয়, আল্লাহ পাক এই মাহফিল কবুল করেন। কিয়ামতের দিনে এই মাহফিলকে আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনা শরীফে যাবার ইচ্ছা আছে? যারা চুপ করে বসে আছে ওরা হচ্ছে না গেলেই ভালো হয়, তাই তো? যাবার ইচ্ছা আছে? অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ, কি করে মদিনা শরীফ যাবে? যুবক, টাকাতে কাবা হয় না, টাকাতে মদিনা হয় না, দিলে মদিনাওয়ালাকে পাওয়া যায়। জোরে বলুন, আরো জোরে বলে। এলাকায় কোটিপতি আছে না নাই? কথা বলিস না কেন সব? আমি এখানে বসে বসে এক্ষুনি 50টা কোটিপতি নাম বলতে পারি। কপালে কাবা জোটে নেই, আছে না নাই? আবার দিকে ভ্যান চালিয়ে খায়, জমি খেটে খায়, লেবারি করে খায়, আল্লাহর কাবায় গিয়ে দাঁড়িয়ে যায়। জোরে বলে। বিশ্বাসে মিলাই বস্তু, মন স্থির করো, আল্লাহ বসে বসে সোনা দেবে, সোনা। আর মন যদি ছটপট ছটপট করো, একুলো যাবে ওকুলো যাবে। মন স্থির করো, কোথাও যাওয়ার দরকার নেই, ঘরে শুয়ে থাকবে। বাজরাইর গ্রাম, বাজরাইর তো ঝেজরাইর শুধু উল্টো হয়ে যায়। ঝেজরাইর গ্রাম, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল। এই যুবক, এইটা ঠিক করো। রাতের অন্ধকারে ওই ঘরে শুয়ে থাকবে, রাতের অন্ধকারে মদিনাওয়ালা তোমার বাড়িতে হাজির হয়ে যাবে। আরো জোরে বলে। এটা ঠিক করো, এটা ঠিক করো।